ধর তো রে, ওটা কি নিয়ে খেলছে দেখি দেখি। ধর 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 ধর। বাবারে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবারে। ধর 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 ধর। দাও ওটা, দাও গো, দাও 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 দাও। মুখে নিয়ে এখন চললো, চললো। এখন কোথায় কোথায় বসতে হবে? ওইখানে, ওইখানে বসতে হবে। ওটা কি? এটা কি রে ক্যান্ডি? কই দেখি। ধর তো রে, ধর তো রে, ধর তো রে, ধর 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 ধর। দাও দাও দাও। দেখি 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 দেখি। কিছুতেই দেবে না। দেখেছ দেখেছ দেখেছ? দাও দাও, এই পড়ে গেছে। নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো, নিয়ে নেবো। মুখে ধরে ধরে এখন ঘর তুই। ওই দেখো পড়ে গেছে। বাপরে, ওটা আবার কি খেলা? হ্যাঁ, ওটা কি খেলা হচ্ছে? বেল নিয়ে কি খেলা হচ্ছে? ওই একটা বলতা এসছে, বলতা বলতা, ওই বলতা এসছে। ধর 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 ক্যান্ডি। কি খেলা ওটা তোমার? কি খেলা? ভেঙে ফেললা, ভেঙে ফেললা। বাবারে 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 বাবারে, কি খেলা হচ্ছে ওটা? ভাঙা ভাঙি খেলা, সব ভেঙে ভেঙে টুক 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 করে ফেলছো। উলি বাবা, উলি বাবা, উলি বাবা, উলি বাবা। কোন দিকে ধরবে বুঝতেই পারছে না এখন, কোন দিকে ধরতে হবে বুঝতে পারছে না। দেখি দেখি, ভাঙো দেখি, কত দাঁতের জোর দেখি তোমার। বাবা, কতটা ভেঙে ফেলেছে বাবু, কতটা ভেঙেছে গো। ওই দেখো আবার ভাঙছে, আবার ভেঙে ফেললো। বাবা, কতটা ভেঙে ফেলেছে গো বাবু। আরে পাখি পাখি পাখি, পাখি তো সব ফুল খেয়ে নিল ক্যান্ডি। কিচ্ছু শুনবে না এখন। বাবা, কতটা হলো, কতটা হলো। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, দা দা আমাকে দা, আর খেলতে হবে না, দা। খেলবা খেলবা, দেবা না। বাবা রে, দা বললেই উঠে পড়বে। ওরে বাপরে। ঠিক আছে, খেলো খেলো, টাটা। খেলো।